বন্দে মাতরম। টিএমসি জিন্দাবাদ, বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বাংলা ভাষা বিশ্বের সপ্তম বৃহত্তম ভাষা। কোটি কোটি মানুষ প্রতিদিন এই ভাষায় কথা বলে, কবিতা লেখে, নাটক মঞ্চস্থ করে। রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ দাশ থেকে শুরু করে বহু সাহিত্যিকরা এই ভাষার ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করেছে। সেই ভাষাকে নিয়ে বিজেপির এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে নামলেন ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়ন। আজ ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি মহাশয় সঞ্জু রায়ের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল বের হয়, যেটা ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে শুরু করে ডোরিনা ক্রসিং মোড় পর্যন্ত গিয়েছিল, যেখানে পশ্চিমবঙ্গের আইএনটিটিইউসির সদস্যরা প্রতিবাদ আন্দোলন করেছিলেন। প্রধান বক্তা হিসাবে ওখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের আইএনটিটিইউসির সভাপতি তথা সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের আইএনটিটিইউসির ভাইস প্রেসিডেন্ট মহাশয় শক্তি মণ্ডল, উত্তর কলকাতা জেলার আইএনটিটিইউসির সভাপতি তথা এমএমআইসি মহাশয় স্বপন সমাদ্দার, তৃণমূল মিডিয়া ফোর্সের উত্তর কলকাতা জেলা সভাপতি মহাশয় অসিত বরণ সরকার, উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সেক্রেটারি মহাশয় বিশ্বজিৎ দাশগুপ্ত, উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির ভাইস প্রেসিডেন্ট মহাশয় নিমাই ঘোষ, এছাড়াও সব জেলার আইএনটিটিইউসির সভাপতি এবং কোর কমিটি উপস্থিত ছিলেন। সঞ্জু রায়কে সর্বদা দেখা যায় এইভাবেই আইএনটিটিইউসির সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে। আজকেও ধর্মতলা চত্বরে সকলকে নিয়ে বাংলা ভাষাকে নিয়ে বিজেপির এই সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলনে সামিল হলো ধর্মতলা স্ট্রিট হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি মহাশয় সঞ্জু রায়।
প্রতিবাদ আন্দোলন মানে যতক্ষণ এই বিজেপি এবং বিজেপির দোসরদের আক্রমণ যত ধারালো হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার এবং বাঙালির প্রতিরোধ এবং প্রতিবাদ হবে তত শানিত, কেননা ভবিষ্যৎ বাংলার, ভবিষ্যৎ বাঙালির।
বাঙালির স্বভাব হচ্ছে মেরুদণ্ড সোজা করে লড়াইয়ের ময়দান থেকে সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এটাই বাঙালির ধর্ম। মমতা ব্যানার্জির নেতৃত্বে সেই বাঙালিরা সবাই আজ ঐক্যবদ্ধ হয়েছে, কারণ কেন্দ্রের বিজেপি সরকার কখনো প্রাদেশিকতাবাদ, কখনো সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতাবাদ, কখনো বঞ্চনা, কখনো ধর্মের নামে সংঘাত করে বাংলাকে দুর্বল করার যে চেষ্টা করছে, আমরা লড়াইয়ের মধ্যে দিয়ে সংঘবদ্ধ হয়ে তাকে প্রতিহত করব।
জুয়াচেরি মিথ্যা কথা একমাত্র বিজেপি পার্টির পক্ষে সম্ভব। তাই বাংলা ভাষা যে ভাষায় শুধু বাংলার মানুষ নয়, ভারতবর্ষ সারা পৃথিবীর বুকে যে বাংলা ভাষার চর্চা হয়, বাংলা ভাষাকে স্বীকৃতি দেয়, সেই বাংলা ভাষাকে তারা বলছে বাংলাদেশি ভাষা।
শুধু সূর্যের পানে দেখাই জীবন, জীবনকে ভোগ করা একাই জীবন, একই পথে ঘোরাই জীবন, স্বপনের সমাধি খোঁড়াই জীবন। আমাদের এই বাংলা ভাষা নিয়ে যে কথা বারবার বলছে যে তুমি যদি বাংলা বলো তাহলে তোমায় আমি বাংলাদেশি বানাবো, তার বিরুদ্ধে এক প্রতিবাদ, এক প্রতিরোধ গর্জে উঠেছে।
এটা ঠিক নয়। বাংলা এরা কিছু জানে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি যেন একটা প্রকৃত বাঙালি ভারতবর্ষের বুকে একজন প্রতিবাদী কণ্ঠস্বর মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই বাংলা ভাষা অপমানের বিরুদ্ধে লড়াই করছেন এবং আমাদেরকে সামিল করেছেন।
যখনই আমাদের মধ্যে দেওয়ালের পেটটা ঠেকে যায় তখনই আমাদের মধ্যে এই প্রতিবাদের আগুন আমাদের নিজেদেরই জ্বালাতে হয়। প্রতিবাদ প্রতিরোধে নামাই জীবন, লক্ষ্যে পৌঁছে তবে থামাই জীবন। প্রতিবাদ প্রতিরোধে নামাই জীবন, লক্ষ্যে পৌঁছে তবে থামাই জীবন।
তাই এতদিন ধরে এই কন্টিনিউশন, এই আন্দোলন আমাদের চলবে।
আর বেচা কেনা করাই জীবন, দেয়ালে পেছনে পিঠ লড়াই জীবন।
বাংলা ভাষাকে অসম্মান, বাংলা তথা বাঙালির স্বার্থে আমরা সবাই একসাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে।
প্রতিদিন ঘরে ঘরে, প্রতিদিন ঘরে।
बीजेपी एक ऐसी दोगली राजनीति कर रही है आज का डेट में, जो स्टार्टिंग में धर्म के आधार पे हिंदू, मुस्लिम, सिख, ईसाई कर करके वो बांटती रही, और आज का डेट में जो भाषा का आधार पे जो बांट रहा है बीजेपी का, ये सबसे बड़ी दोगली राजनीति है।
আমি মনে করি পঁয়ত্রিশটি জেলার আমরা যারা সাংগঠনিক দায়িত্বে আছি, সমস্ত মানুষ কর্মী এবং আমাদের শ্রমিক ভাইরা আছে, শুধু কলকাতা ধর্মতলা নয়, আর যদি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সভাপতি নির্দেশ দেন, আমি মনে করি গোটা কলকাতা সেই দিনে ধর্ণা মঞ্চে স্তব্ধ করে দেবে।
और सबसे बड़ी दोगली राजनीति मैं इसलिए कह रहा हूं क्योंकि हमारे पश्चिम बंगाल में जब से ममता बनर्जी दीदी का सरकार जब आया है दो हज़ार ग्यारह से अब तक जो चल रहा है, रनिंग में है, उस समय से आज तक कभी किसी न हिंदू, मुस्लिम, सिख, ईसाई किसी में भी भेदभाव नहीं किया गया।
কাতারে কাতারে শ্রমিক ভাইরা সংঘবদ্ধভাবে সমস্ত ভাষাভাষীর মানুষ আজকে সম্প্রীতির বার্তা নিয়ে পশ্চিমবাংলায় আসবে আইএনটিটিইউসি সভাস্থলে। তাই আজকের এই আন্দোলনে সামিল হতে পেরে ধন্যবাদ জানাচ্ছি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং মঞ্চে উপবিষ্ট যারা নেতৃত্বরা আছেন, জেলা সভাপতিরা আছেন, সকলকে আমি আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং অগণিত যারা আমার শ্রমিক ভাইরা আছেন সকলকে আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি।
लेकिन आज आधार पे जो वोट बैंक जो अपना कलेक्ट करने के लिए मुस्लिम को अलग कर रहे हैं, हिंदू को अलग कर रहे हैं, भाषा भाषी में बांट रहे हैं, ये सबसे उनका गंदी राजनीति है जो कि यहाँ पश्चिम बंगाल में दीदी का रहते नहीं चलने वाला है उनका। और इस पश्चिम बंगाल में यहाँ पे हिंदू भाई भी रहते हैं, वो भी मुस्लिम मुस्लिम भाई भी रहते हैं, हिंदू भाई भी रहते हैं, सब हिंदू, हिंदी, बांग्ला, उर्दू भाषी सब बोलते हैं, सब यहाँ भाषा भाषी रहते हैं।
জয় মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ঋতব্রত ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিটিইউসি রাজ্য তৃণমূল জিন্দাবাদ।
लेकिन यहाँ पर जितने भी हैं बीजेपी की राजनीति दल में जितने भी है, जैसे शुभेंदु अधिकारी अभी आकर यहाँ पे कह गए हैं कि जय श्री राम का एक नारा लगा रहे हैं।
ধন্যবাদ জানাই প্রদীপ চক্রবর্তী দাদাকে। আমি আমাদের এখানে যত নেতৃত্বরা আছেন, জেলা সভাপতি আছেন এবং রাজ্য নেতৃত্ব আছেন, সকলের কাছে আমি একটা কথা বলছি।
अरे मैं भी जय श्री राम को मानता हूँ, वो कहते जय श्री राम, मैं कहता जय सिया राम।
আমি দাদাকে বলেছি, দাদা আপনার বক্তব্য শুনবো, আপনারা সবাই বলুন। এবার আমরা দাদার বক্তব্য শুনবো নাকি আমরা দেবো?
सीता जी को छोड़कर कभी राम नहीं हो सकते।
হ্যাঁ,
जब सीता जी को छोड़कर कभी राम नहीं हो सकते तो सिर्फ जय श्री राम बोलकर उनको क्या फायदा?
দাদাকে বক্তব্য দিতে হবে তো।
जब बोलना है उनको तो जय सिया राम बोले।
এখন আমাদের এই
যে কটা স্বীকৃত ভাষা আছে, বাংলা ভাষা তার অন্যতম। বিজেপির এই সমস্ত অপদার্থ নেতৃত্ব তারা জানে না, তারা বাংলার ঐতিহ্য জানে না, বাংলার সংস্কৃতি জানে না, বাংলার কৃষ্টি জানে না, সেই জন্য এই ধরনের মন্তব্য করে থাকছে।
কলকাতা পৌরসভার একজন সফল এমআইসি নয়, একজন দক্ষ সংগঠক। ও যুব কংগ্রেসেরও স্বপন সামন্তার যুব মধ্য কলকাতার যুব কংগ্রেসের তৃণমূল যুব কংগ্রেসের গুরুত্বপূর্ণ সভাপতির দায়িত্ব অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করেছিলেন। উনি ও সভাপতি হওয়ার সঙ্গে সঙ্গেই এই সঞ্জু বা সঞ্জিত কুমার রায়ের মতো দক্ষ সংগঠকদের বেছে নিয়ে জেলা কমিটিতে স্থান দেওয়াই শুধু নয়, এই সংগঠনকে আরও মজবুত করবার জন্য ওর যে পরিশ্রম, সঞ্জুর যে পরিশ্রম, সঞ্জুর যে লড়াই, হকারদের স্বার্থে চব্বিশটা ঘন্টা যে পাশে থাকে, সেই রকম মানুষকে ও কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে শুধু দিচ্ছে না, ওর পাশে থেকে ওর লড়াইয়ের সাথী হচ্ছে যোগ্য সাথী।
হচ্ছে অমিত মালব্য, যিনি বাংলা ভাষা সম্বন্ধে বলেছেন, ওনার সত্যি মাতৃভাষা বলতে কেন নেই? মাতৃভাষা মানে শুধু বাংলা নয়, হিন্দি উর্দু সব কথাকেই বলছি। কোথায় সে মাতৃভাষা তার নেই? অমিত মালব্যের জন্ম হচ্ছে মালওয়ার দ্বীপে, তার কোনো মাতৃভাষা ছিল না, তার ভাষা ছিল মালবার। মালব্যকে নিয়ে ব্রাহ্মণ হয়েছিলেন তিনি। বাংলা ভাষা কি বুঝবেন, মাতৃভাষা কি বুঝবেন, তার মানুষের অন্তরের কষ্টটা কি করে বুঝবেন?